গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা ডেলি ভ্লগ নিয়ে। তো এই যে আজকে একদম সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ সকালবেলা উঠে খুবই তাড়াহুড়ো করে কাজ করছিলাম। তো সুব্রত খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, তো আমার এখনও জলখাবার খাওয়া হয়নি। তো আজকে আমার শাশুড়ি মা বহরমপুরে যাবে আমার ননদের বাড়ি। তো আমি ভাবছিলাম কি যে আমার বাড়ি থেকে একটু ঘুরে আসি, তো বহরমপুর যাব, কারণ বাবার একটু শরীরটা খারাপ, তাই ভাবলাম কি যে একটু দেখে আসি। তো জলখাবারটা খেয়ে রেডি হয়ে তবেই বেরোবো। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো।
তো সকাল থেকে তো ঠিক করিনি যে বহরমপুর যাব, কারণ আগের সপ্তাহে আমি গিয়েছিলাম। তো বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার কারণে ভাবলাম কি যে ঘুরে আসি। তো জলখাবারটা ওখানে গিয়ে খাওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর এখনও বেরোতে অনেকটা দেরি আছে, তাই ভাবলাম কি যে আমি জলখাবারটা খেয়ে বেরোই। তো এই যে জলখাবারে যা খাই অ্যাজ ইউজুয়াল মুড়ি মাখা, তো মুড়িটা মাখিয়ে নিচ্ছি আমি চানাচুর, শসা, পেঁয়াজ কুচি দিয়ে। তো আজকে যেহেতু একবেলার জন্য ওই বাড়ি যাচ্ছি, তো প্যাকিং করবার মতো কোনো গল্প নেই। তো জলখাবারটা খাওয়া হয়ে গেলেই আমি রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়ব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজছে। তো অটো করে যেতেও খানিকক্ষণ সময় লাগবে। তো খাওয়ার আগেই জামা কাপড় আমি কেচে রেখেছিলাম, কিন্তু আমি মেলতে একদমই ভুলে গিয়েছিলাম। তো খেয়ে দিয়ে একেবারে ছাদে চলে এসেছি। তো ছাদে এত রোদ, দাঁড়িয়ে তো থাকা যাচ্ছে না, তো ঝটপট করে যত তাড়াতাড়ি হয় জামা কাপড়টা মেলে আমি নিচে চলে যাব। তো একবেলার জন্য যাওয়ার তো মন ছিল না, কিন্তু মা আজকে দিদিভাইদের বাড়িতে যাচ্ছে, তো সুব্রতর প্রবলেম হবে খাওয়া দাওয়ার, ওই জন্য ভাবলাম কি যে একবেলার জন্য ঘুরে আসি। কিন্তু যতই বলো, তোমরাও জানো যাদের বিয়ে হয়েছে যে মা বাবার কাছে একবেলার জন্য যাওয়া যায় না, মনে হয় কি যে কটা দিন থেকেই আসি। তো বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম, তো অটো পেয়ে গেছি, মাও পেছনে বসে আছে দেখো। তো তোমাদেরকে তো আগেই বলেছি আমার বাড়ি বহরমপুরে, তো অটো করে যেতে বেশিক্ষণ সময় লাগবে না, এই কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাব, তারপরে টোটো করব।
তো বন্ধুরা এই একটু আগে টোটো থেকে নামলাম, তো বাড়ি প্রায় পৌঁছে গেছি, বাড়ির গলিতে হাঁটছি, এখন এই বাড়ি ঢুকবো।
তো বন্ধুরা দেখো বাড়ি তো পৌঁছে গেলাম। এই যে বাবা বসে বসে এখানে কাজ করছে, আর মা আমার জন্য এখানে লেবুর জল তৈরি করছে। তো রোদ থেকে এলাম, ওই জন্য একটু লেবুর শরবত বানিয়ে দিচ্ছে। তো নিজের বাড়ির কাছে শ্বশুরবাড়ি হওয়ার এটা একটা পজিটিভ পয়েন্ট যে যখন ইচ্ছা তুমি চলে আসতে পারো একবেলার জন্য হলেও। তো আমার বাবাও এটাই বলে কি যে কাছে বিয়ে করেছিস ভালো করেছিস, তোকে আমি দূরে বিয়ে দিতাম না। তো আমারও এখন এটাই মনে হয় কি যে কাছে থেকেই মা বাবার কাছে যে কোনো সময় চলে আসতে পারা যায়।
তো বন্ধুরা আমি তো একটু শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তো বাবার শরীরটা এখন আগের থেকে একটু ভালো আছে, মানে শরীরটা খারাপ ছিল বাট একটু ভালো আছে এখন। তো এসে একটু দেখে শান্তি লাগলো। তো এখনই আমি স্নান করতে যাব, তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখো, মায়েরও স্নান হয়ে গেছে আর আমিও এইমাত্র স্নান করে উঠলাম। তো এখনই বসে বসে একটু গল্প করছিলাম। তো এই সুযোগ তো প্রত্যেক দিন পাই না, রোজ ফোনেই গল্প করতে হয়। তো আজকে একটু সামনাসামনি বসে গল্প করা যাক। তো গল্প করতে করতে দেখো লাঞ্চ টাইম হয়ে গেছে। তো মা এখানে ভাত বাড়ছে। তো আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদেরকে একবার দেখাই। এই যে এখানে বোয়াল মাছের ঝোল আছে। তো বোয়াল মাছ অনেক দিন খাইনি, তো আজকে বাবা নিয়েছিল আমার অজান্তেই। তো বাড়ি এসে দেখছি বোয়াল মাছের ঝোল রান্না করেছে মা। আর এখানে আছে আলু করলা ভাজা আর আছে টক দই। তো আজকে বেশ ভালোই হবে লাঞ্চটা মনে হচ্ছে, আর অনেক দিন মায়ের হাতের খাবারও খাইনি। তো দেখো বন্ধুরা, মা আমাকে এখানে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছে। তো রোজ তো আমি একাই বেড়ে খাই, তো আজকে খুব ভালো লাগলো। মানে যখনই এই বাড়িতে আসি তখনই খুব ভালো লাগে, মানে মায়ের যত্ন আদর পেয়ে। তো দেখো এখানে মা, বাবা আর আমি তিনজনেই খেতে বসে পড়েছি, কিন্তু মা ক্যামেরায় আসতে চাইছিল না, লজ্জা পাচ্ছিল। তো খেতে বসে আমরা তিনজনেই গল্প করছিলাম। তো অলরেডি তিনটে বেজে গেছে। তো দেখো সময়টা কীভাবে কেটে যায়। আমার আসা অলরেডি তিন ঘন্টা হয়ে গেল। তো বিকেল হলেই আমাকে আবার বেরিয়ে পড়তে হবে, এটা ভেবেই মন খারাপ করছে। তো দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট না হতে হতেই কখন যে পাঁচটা বেজে গেছে আমি বুঝতেই পারিনি। তো মা বলছে বাড়ি যাবি না, তো আমার তো যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তোমাদেরকে তো বললামই যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার জন্য আমাকে যেতে হবে। তো মনটা খুবই খারাপ করছিল, কারণ যতদিন অল্প সময়ের জন্য আমি এই বাড়ি আসি ততই আমার মন খারাপ করে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, মানে রেডি হওয়ার কিছু নেই, অল্পের মধ্যেই হালকা করে একটু সেজে আমি রেডি হয়ে গেছি। তো মা আমাকে অটোতে চাপিয়ে দিবে, তারপরে আমি একা একাই চলে যেতে পারবো।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, দেখো মা আমাকে অটো অবধি দিয়ে আসবে, মানে অটোতে চাপিয়ে দিয়ে আসবে। তো সাড়ে পাঁচটার মতো বাজছে, তো এখনই বেরিয়ে পড়বো, নইলে রাত হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো এখন তো বেরোনোর সময় হয়ে গেছে। আমি বাবাকে বাই বাই বলছি, কিন্তু বাবাকে ছেড়ে যেতে আমার একদমই ইচ্ছা করছিল না, কারণ বাবার শরীরটা এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি। কিন্তু কিছু করার নেই, আবার আসবো কি আছে। তো আমি আর মা দেখো বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ি থেকে জোড়াশিব মন্দির যেতে দশ মিনিট মতো লাগে। তো জোড়াশিব মন্দির ঘাট থেকে আমি অটো করি। তো দেখো আমি অটোতে চেপে পড়েছি। তো আজকে অটোর জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় পনেরো মিনিট মতো। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে বকবক করতে করতে বাড়ি পৌঁছে গেছি। তো আজকে বাড়ি পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগলো না, মানে অটোটা বেশ ভালোই চালিয়েছে। তো এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, কিন্তু বাইরে একদম দিনের আলো পরিষ্কার হয়ে আছে, মনে হচ্ছে পাঁচটা বাজছে। তো বাড়ি এসে তো আমার মা বাবার জন্য প্রচণ্ড মন খারাপ করতে লেগেছে, কি বলবো তোমাদেরকে। তো এখন কি করব, আগে ফ্রেশ হই, তারপরে একটু চাটা খাওয়া যাবে। তো ওই বাড়িতে তো আমি চা খেয়েছিলাম, কিন্তু বাড়ি এসে আর একবার চা খেতে মন করলো, ওই জন্য আমি চা বসাচ্ছি।
তো আমি তো দুধ চা খাই না, মানে খেলেও খুবই কম বা বাইরে গেলে খাই, তো এই বেসিক্যালি এই লাল চাটাই খাই। তো আমি চা খাই একদমই কম চিনি দিয়ে। তো আমার মতো কারা কারা কম চিনি দিয়ে চা খাওয়া পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো দেখো এখানে চা ফুটে গেছে। তো আমি আমার একার জন্য চা করছি না, বাড়ির সকলের জন্যই চা করছি, একেবারে করা হয়ে যাবে। তো যখন যার প্রয়োজন হবে সে খেতে পারবে। তো আমি রোজই এরকমই করি, যখনই চা করি তখনই এক টিপট ভরে চা করে নিই, তারপরে যার যখন প্রয়োজন হয় তখন সে খায় দু তিনবার করে। তো দেখো আমার চা হয়ে গেছে, আজকে একটু বেশি করেই করেছি অন্য দিনের তুলনায়। তো বন্ধুরা চা করতে করতে তো সুব্রত চলে এসেছিলো, তো ভালোই হলো। তো আমি আমার জন্য আর সুব্রতর জন্য চা নিয়ে দেখো চলে এসেছি। তো বন্ধুরা আমার তো বাড়ি এসে থেকে প্রচণ্ড শরীর খারাপ করছিল, মানে গাটা প্রচণ্ড জ্বর জ্বর করছিল। তো চা খেতে খেতেই মনে হচ্ছিলো শুয়ে পড়ি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখাবে পরের ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।